আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে সংবাদ হলো যে আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার, ওনাদের আমলে অনেক গুম খুন হয়েছে আর কি। তো ওই ব্যাপারে ওই আজকে গুম কমিশন রিপোর্ট দিছে আর কি। তো ওই ব্যাপারে ওই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিবরা আছে ওনারা আর কি সংবাদপত্রের সাংবাদিক সম্মেলন করছে, প্রেস ব্রিফিং করছে আর কি। ওই ব্যাপার নিয়ে কালবেলা কালের কণ্ঠ পত্রিকায় এই সংবাদটা আসছে। গুমের ঘটনা নিয়ে হরর মিউজিয়াম হবে গণভবনে, প্রেস সচিব। হরর মিউজিয়াম কি? হরর তো আমরা জানি যে হরর ছবি, ভূতের ছবি এবং ভৌতিক কাহিনী আর কি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব নির্যাতন ও গুমের ঘটনা নিয়ে হরর মিউজিয়াম হবে গণভবনে। বুধবার 4 জুন দুপুরে রাজধানীর বেলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। র্যাবের গোয়েন্দা সংস্থা সবচেয়ে বেশি গুমের সঙ্গে জড়িত উল্লেখ করে তিনি বলেন, র্যাবের ইন্টেলিজেন্স ভয়াবহ কিলার ও হত্যাকারী দল ছিল বলে জানিয়েছেন গুম কমিশন। র্যাবের সদস্যরা পদোন্নতি ও ভালো পোস্টিংয়ের জন্য গুম ও খুনের সঙ্গে জড়াত। ইস, খুবই দুঃখজনক ব্যাপার। মানুষের জীবন দিয়া জান দিয়া ভালো পোস্টিং, বোঝেন প্রিয় দর্শক কি অবস্থা। তিনি বলেন, গুমের নির্যাতনের ভয়াবহতা নিয়ে জাদুঘর নির্মাণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। গুম কমিশনের কথা শুনে অধ্যাপক ইউনূস বলছেন, এ বিষয়ে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গণভবনে একটা মিউজিয়াম করা হচ্ছে, সেখানে এই বিষয়গুলো থাকবে, একটা হরর মিউজিয়াম থাকবে গণভবনে। তিনি বলেন, পুলিশের অনেকে পিপিএম বিপিএম পদক ভালো পোস্টিং পাওয়ার জন্য পুলিশের অনেকে গুমের সঙ্গে জড়িত হয়েছেন। অনেকে এসব করতেও চাননি। কেউ কেউ সরাসরি জানিয়েছেন এরকম একটা চিঠি গণভবনে আবিষ্কার করা হয়েছে। হয়তোবা গণভবনে চিঠি দিয়েছিল, আমরা এই কাজ করতে চাচ্ছি না। আগামীকাল বৃহস্পতিবার থেকে গুম কমিশনের প্রতিবেদন প্রকাশ শুরু হবে, যা ধারাবাহিকভাবেই চলবে বলে জানিয়েছেন প্রেস সচিব।
তো দর্শক, খুবই দুঃখজনক ব্যাপার। দেখেন, পদোন্নতির জন্য, মর্যাদা উপরে উঠার জন্য, বিভিন্ন পদকের জন্য, টাকা পয়সার জন্য মানুষের জীবন দিয়া পরিবারের যে প্রধান তাকে নিয়ে গেছে, অথচ তাদের পরিবারের অন্যান্য সদস্যের কি অবস্থা হবে? এরকমও কত সদস্যরা আছে যে এখনো অনেক পরিবার আশায় আছে যে তারা ফিরে আসবে। তো দর্শক, এটা খুবই হৃদয় বিদারক, দুঃখজনক এবং ভয়াবহ ঘটনা। আপনারা যদি কোনো মন্তব্য করতে চান তাহলে করবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।